আর যারা বাইতুল্লাহর সাথে, আল্লাহর ঘরের সাথে যারা দুশ্মনী আর আদাওয়াতি রাখবে, দুনিয়াও বরবাদ, আখরাতও বরবাদ, দুনিয়াও বরবাদ, আখরাতও বরবাদ। তার একটা নজির স্বরূপ একটা ঘটনা বলি যে আল্লাহর ঘরের সাথে আদাওয়াতি রাখলে তার পরিণাম কি হয়, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি সূরা নাযিল করেছেন, সূরাতুল ফিল। সূরাটার নাম কি? সূরাতুল ফিল। ফিল শব্দের অর্থ হলো হাতি। এই সূরাতুল ফিল নাযিল করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে জানিয়ে দিলেন, এই মেসেজ দিয়ে দিলেন যে আমার সাথে, আমার ঘরের সাথে কেউ যদি আদাওয়াতি আর দুশ্মনী রাখে তার পরিণাম কি হবে তা জানাই দিচ্ছে। এই সূরা ফিল এটা মক্কায় অবস্থিত, মক্কায় অবতীর্ণ হয়েছে। শানে নজুলটা বলি সংক্ষেপে। ইয়ামানের বাদশাহ আবরাহা, সে মক্কার মধ্যে খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে এবং মক্কার আরবিদের সাথে প্রাচ্যতে আর রোমানদের সাথে ব্যবসায়িক সম্পর্ক বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে এবং প্রাচ্যত্যের ব্যবসা বাণিজ্য সে ইয়ামানের দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা চক্রান্ত করলেন। সেই চক্রান্ত স্বরূপ 570 খ্রিস্টাব্দে সে ইয়ামানের সানা নগরীতে আল কালিশ নামক একটা গির্জা নির্মাণ করলেন। খুব খেয়াল করবেন, ইয়ামানের সানা নগরীতে আল কালিশ নামক একটি গির্জা নির্মাণ করলেন হুবহু বাইতুল্লাহর নমুনায়। কিসের নমুনায়? বাইতুল্লাহর নমুনায়। কেন নির্মাণ করলেন? তার উদ্দেশ্য হলো যে বাইতুল্লাহর নমুনায় যদি আমি এই গির্জা নির্মাণ করি, মানুষগুলা আমাদের এই গির্জার দিকে ধাবিত হবে, অথবা আরবিরা এর বিরোধিতা করে যদি কোনো ধরনের দুরাচরণ করে আমাদের গির্জার সাথে, সাথে সাথে এই ইস্যু ধরে আমরা মক্কায় অবস্থিত বাইতুল্লাহর উপরে আক্রমণ করে বাইতুল্লাহ ধ্বংস করে দিব, বলেন নাউজুবিল্লাহ। এটা হলো মূল টার্গেট। সেই 570 খ্রিস্টাব্দে এই আল কালিশ নামক গির্জা নির্মাণ করলেন। গির্জা নির্মাণ করার পরে ঠিক গির্জার কাজ কমপ্লিট হলো, আর আরবিরা ব্যবসার উদ্দেশ্যে ওই গির্জার পাশে দিয়ে যাওয়ার সময় রাত্রিবেলায় তারা ওই গির্জার পাশেই একটা রাত্রি যাপনের জন্য তাঁবু ফেললেন।
আর বাদশার লোকেরা আগের থেকেই প্রস্তুত রয়েছে যে আরবিরা যদি আশেপাশে কোথাও তাঁবু টানে, সঙ্গে সঙ্গে এই গির্জার মধ্যে একটা দুর্ব্যবহার করবা, ওই দুর্ব্যবহারের ইস্যু ধরেই আমরা আরবের উপরে আক্রমণ করব। ঠিক তাই করা হলো। আরবিরা রাত্রি যাপনের জন্য যখন তাঁবু ফেললেন, এইদিকে বাদশার দুষ্কৃতী লোকেরা ওই তাদের আল কালিশ নামক গির্জার মধ্যে মল ত্যাগ করলেন রাত্রিবেলায়। আর মল ত্যাগ করার পরে এই ইস্যুটা সকালবেলায় ছড়িয়ে যাওয়ার পরে বাদশার কাছে পৌঁছল। বাদশাহ মুহূর্তের মধ্যে ক্ষিপ্ত হয়ে গেলেন। আর ক্ষিপ্ত হয়ে 13টি হাতি এবং 60,000 পদাতিক সৈন্যবাহিনী নিয়ে মক্কায় আক্রমণের জন্য প্রস্তুত হয়ে গেলেন। বলেন নাউজুবিল্লাহ। কয়টা হাতি? 13টি হাতি এবং 60,000 সৈন্যবাহিনী। ওই যে 13টি হাতি নিয়ে রওনা দিলেন, ওই হাতির উপর ভিত্তি করে এই সূরাটার নাম রাখে সূরাতুল ফিল, এবং তাদেরকে বলা হয় আসহাবে ফিল, হস্তি বাহিনী, হাতি বাহিনী। রওনা দিলেন, চলতেছেন, আসতেছেন, আসতেছেন। এক পর্যায়ে মক্কার অদূরে আসাস নামক অঞ্চলে এসে তারা অবস্থান করলেন। অবস্থান করার পরে কিছু সৈন্যবাহিনী মক্কার ভিতরে পাঠিয়ে দিলেন। এসে তারা মক্কার কিছু ভেড়া, দুম্বা, ছাগল এবং আব্দুল মুত্তালেবের প্রায় 200টা উট ধরে তারা নিয়ে গেছে। এদিকে একজন লোক পাঠাইলেন আব্দুল মুত্তালেবের কাছে। আব্দুল মুত্তালেবকে ডেকে পাঠাইলেন। আব্দুল মুত্তালেব আব্রাহার বাদশার কাছে গেলেন। আব্রাহার বাদশাহ বললেন, আপনি কি চান? আমরা আপনার বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য এখানে এসেছি। আপনি কি বাইতুল্লাহ রক্ষা করতে চান না আপনার উটগুলা ফিরে চান? যদি উট ফিরে চান তাহলে আমরা আক্রমণ করব, আর যদি উট আমাদেরকে দিয়ে দেন তাহলে আর আক্রমণ করব না। আব্দুল মুত্তালেব বললেন, দেখেন, উটের মালিক হলাম আমি, কিন্তু বাইতুল্লাহর মালিক তো আমি না। বাইতুল্লাহর মালিক তো আল্লাহ তাআলা। আমার উট আমি হেফাজত করব, আর বাইতুল্লাহর হেফাজত আল্লাহ তাআলাই করবেন। সুবহানাল্লাহ। আব্রাহার বাদশাহ বললেন, আমি ভাবলাম আপনি বড় জ্ঞানী মানুষ, আপনার দেখা যায় আপনার সম্পদের প্রতি বড় লোভ, ঠিক আছে আপনি উট নিয়ে যান, আমরা আক্রমণ করব। আব্দুল মুত্তালেব উটগুলা নিয়ে চলে আসলেন মক্কাতে। মক্কার সমস্ত মানুষদেরকে ঘোষণা করলেন, তোমরা সবাই শেয়াবে আবি তালেবের মধ্যে পাহাড়ি উপত্যকায় চলে যাও, পুরা মক্কা অঞ্চল ছেড়ে দাও, কারণ 60,000 বাহিনী এবং 13টা হাতি যেখান দিয়ে যাবে ওটা তো তছনছ করে ফেলবে, এদের মোকাবেলা করার ক্ষমতাও আমাদের নাই, তোমরা পাহাড়ে চলে যাও। এইদিকে সব মানুষগুলো চলে গেলেন, আর আব্দুল মুত্তালেব বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না শুরু করলেন, ও মালিক, ও মালিক, তোমার ঘর তুমি হেফাজত করো, এই জালেম সম্প্রদায় থেকে তোমার ঘরকে হেফাজত করার ক্ষমতা আমাদের নাই, আমরা শুধু তোমার কাছে প্রার্থনা করি আর দোয়া করি, আর তুমি আমাদেরকে রক্ষা করো, আর তোমার ঘরকে তুমি রক্ষা করো। দোয়া করতেছি। এদিকে আব্রাহার বাদশাহ তার 60,000 পদাতিক সৈন্যবাহিনী নিয়ে যেই মাত্র মিনা এবং মুজদালিফার মধ্যবর্তী স্থানে পৌঁছলেন, সঙ্গে সঙ্গে আব্রাহার যেই হাতির উপরে ছিল তার নাম হলো মাহমুদ, এই মাহমুদ হাতিটা জমিনের মধ্যে বসে গেলেন। জমিনের মধ্যে বসে যাওয়ার পরে তাকে বহু চেষ্টা করলেন সামনে অগ্রসর করার জন্য, কোনোভাবেই আর সম্ভব হচ্ছে না, সামনে এগোচ্ছে না। অনেক পিটাপিটি করা হলো, শাবল দিয়ে এমনকি কুড়াল দিয়ে পিটালো, উঠে নাই। আর এই দিকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে ছোট ছোট কতগুলা পাখিকে পাথর দিয়ে ওই বাহিনীর উপরে প্রেরণ করলেন। পাথরগুলা উপর থেকে নিক্ষেপ করা শুরু করলো। মুহূর্তের মধ্যে পুরা বাহিনীকে বিক্ষিপ্ত অবস্থায় তছনছ করে চতুর্দিকে বিক্ষিপ্ত করে তাদেরকে ধ্বংস করে দিলেন। আল্লাহর ঘরের আল্লাহর সাথে দুশ্মনী রাখা, আল্লাহর ঘরের সাথে দুশ্মনী রাখা, আল্লাহর ঘরের মেহমান ইমাম মুয়াজ্জিনের সাথে দুশ্মনী রাখার পরিণাম কি? এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল ফিল নাযিল করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহর সাথে দুশ্মনী করে, আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারবে না। আল্লাহ তাআলা এই সূরা নাযিল করলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই আপনার রব হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে, হাতি বাহিনীর সাথে কি আচরণ করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের সব চক্রান্তগুলা নস্যাৎ করে দেয় নাই? তারা যে চক্রান্ত করেছিল বাইতুল্লাহকে শেষ করে দেওয়ার জন্য, তাদের সব চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিয়েছেন। কথা ঠিক কিনা? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের সব চক্রান্তগুলা ধ্বংস করে দেয় নাই? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন। ঝাঁকে ঝাঁকে, তয়রান মানে পাখি, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। অনেকে মনে করে আবাবিল মানে হলো পাখির নাম, আবাবিল পাখির নাম না, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। আল্লাহ পাক ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করছেন। প্রত্যেকটা পাখির মুখে এবং দুই পায়ে তিনটি করে কঙ্কর ছিল, পাথরের কণা ছিল, বেশি বড় ছিল না। এই কঙ্করগুলা যার গায়ে যেখানে পড়ছে সঙ্গে সঙ্গে মাংসটা পচে গলে জমিনে পড়ে গেছে। বলে নাউজুবিল্লাহ, পচে গলে পড়ে গেছে। এরপরে আল্লাহ বলেন, তারমিহিম বিহিজারাতিম মিন এই পাখিগুলা ঝাঁকে ঝাঁকে এসে তাদের উপরে পাথর নিক্ষেপ করলেন। ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফলে তারা বক্ষিত তৃণসাদৃশ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। বক্ষিত তৃণসাদৃশ হয়ে গেছে। বক্ষিত তৃণসাদৃশ মানে যখন গবাদি পশুরা ঘাস খায়, আস্ত ঘাস খায়, আর ঘাসগুলা খাওয়ার পরে যখন তারা পায়খানা করে গোবর বের হয়, এই গোবরগুলার কোনো ঘাসের নিশানা থাকে? একদম ফিনিশ হয়ে যায় কিনা? আল্লাহ তাআলা বলেন, গোবর যেমনিভাবে তৃণ ঘাস খাওয়ার পরে পশুরা গোবর যেমনিভাবে ফিনিশ হয়ে বের হয়ে যায়, এই ক্ষুদ্র ক্ষুদ্র পাথরগুলা নিক্ষেপ করার পরে তাদের মাংসগুলা এভাবে আল্লাহ তাআলা গলে পচে একেবারে ফিনিশ করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এমনকি তারা দিক বিদিক ছুটলেন, যে যেখানে গেলেন রাস্তায় রাস্তায় তাদের মানব দেহগুলো পড়ে রয়েছে। সর্বশেষে আব্রাহার বাদশাকেও আল্লাহ তাআলা দুকে দুকে রাস্তার মধ্যে ধ্বংস করে দিয়েছে। এই সূরাটা নাজিল করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে এই মেসেজ দিয়ে দিলেন যে আল্লাহর ঘরের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর পয়গম্বরের সাথে, আল্লাহর ঘরের মেহমান ইমাম মুয়াজ্জিনের সাথে যদি কেউ দুশ্মনী রাখে তাহলে তার পরিণামটা এমনই হয়ে থাকে। আর যারা আল্লাহর ঘরের সাথে আন্তরিকতা রাখবে, ভালোবাসা রাখবে, মহব্বত রাখবে, তাদের পরিণাম কি হবে? খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মতো হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের পরে যা দোয়া করছেন তা দোয়া কবুল করছেন কে? আল্লাহ তাআলা। দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও আল্লাহ, তুমি আমাদের এই নির্মিত বাইতুল্লাহকে তোমার ঘরেরকে তুমি কবুল করো। এমনভাবে কবুল করলেন কিয়ামত পর্যন্ত এই বাইতুল্লাহ তওয়াফ কোনোদিন বন্ধ হবে না। মানুষেরা করবে, মানুষেরা করবে, এবং এই মানুষ করা যদি বন্ধ করে দেয় ফেরেশতারাও তওয়াফ করবে। সুবহানাল্লাহ। এরপরে দোয়া করলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা, যে আল্লাহ তুমি বাইতুল্লাহকে নিরাপদ করে দাও। এমন নিরাপদ করে দিলেন যে কিয়ামত পর্যন্ত কোনো দুশমন তো মক্কায় ঢুকতে পারবে না, এমন কি দাজ্জাল পর্যন্ত মক্কায় ঢুকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর দোয়া করলেন, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, আপনি এই মক্কার অধিবাসীদের জন্য ফলমূল দ্বারা রিজিকের ব্যবস্থা করে দেন। এমন দোয়া কবুল করলেন মক্কা নগরীতে কখনো ফলমূল হবে অভাব হবে না, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত মক্কাতে কখনো দুর্ভিক্ষ হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘরের সাথে নিজের সাধ্য অনুযায়ী মহাব্বত রাখবো তো, আল্লাহর ঘরের মেহমানদের সাথে, ইমাম মুয়াজ্জিনের সাথে সুসম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। রাখলে কি হবে? দুনিয়া তো দামি হয়ে যাবে এবং আখেরাতেও এই আল্লাহর ঘর তার জান্নাতি হওয়ার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘরের সাথে সুসম্পর্ক রেখে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।